নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো ভালো আছি বলেই আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো আপনাদের সঙ্গে এই রেসিপির মারফতে কিন্তু দেখা হচ্ছে। তো নতুন নতুন রেসিপি তো Tultul Chatterjee নিয়ে আসে আর সেই রেসিপিগুলো শেয়ার করে আপনাদের সঙ্গে। আপনাদের কাছ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা পায়, সেই জন্যই কিন্তু Tultul Chatterjee রেসিপিগুলো শেয়ার করতে পারে। আপনারা এইভাবেই সাপোর্ট করবেন, পাশে থাকবেন আর কমেন্ট করবেন। प्यारा सा कमेंट कर दीजिए, लाइक कर दीजिए, सब्सक्राइब कर दीजिए, জলদি জলদি তুরন্ত তুরন্ত। তো নতুন যদি কেউ এসে থাকেন Tultul Chatterjee চ্যানেলে, যেন সাবস্ক্রাইব করবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, প্যারা সা কমেন্ট কর দিজিয়ে। আবারও বলছি, সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি Tultul Chatterjee চ্যানেলে। নতুন বন্ধুদের তো বিশেষ করে welcome জানাতে হয়। তো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেই রেসিপি শেয়ার করতে যাচ্ছি। সেটা আজকে অন্য কোনো রেসিপি নয়। তো আজকে যে রেসিপিটি শেয়ার করব সেটি কিন্তু যে তরকারি আমরা করি না কেন সেই তরকারিতেই কিন্তু এই মশলাগুলো লাগে। তো মশলাটা কিন্তু ইম্পর্টেন্ট। তো সেই রকমই একটা মশলা আপনাদের সঙ্গে শেয়ার করছি, শাহি গরম মশলা। শাহি গরম মশলা কিভাবে, হোমমেড শাহি গরম মশলা কিভাবে বাড়িতে তৈরি করবেন আপনারা, ঘরেতে সব কিছু ইনগ্রিডিয়েন্টস থাকে, তো সেইগুলো দিয়েই সেই রেসিপি তৈরি করা যায় বা সেই গরম মশলা তৈরি করে অন্যান্য রেসিপিতেও দেওয়া যায়। বা যখন কোনো তরকারি তৈরি করা হয়, প্রত্যেক বেশিরভাগ তরকারিতেই কিন্তু শাহি গরম মশলা আমরা ইউজ করে থাকি। এরপর দোকান থেকে না কিনে সেই শাহি গরম মশলা বাড়িতেই আপনারা চটপটে তৈরি করে নেবেন শাহি গরম মশলা। চলুন তাহলে কিভাবে তৈরি করব সেই রেসিপিতে চলে যাওয়া যাক। শাহি গরম মশলা তৈরি করতে লাগছে ধনিয়া, গোটা ধনে নিয়েছি, নিয়েছি জিরা, সাদা জিরা, এটা হচ্ছে সা জিরা, সা মরিচ, নিয়েছি শুকনো লঙ্কা, আর নিয়েছি বড় এলাচ, জায়ফল, নিয়েছি তেজপাতা, দারচিনি, গোলমরিচ, নিয়েছি মৌরি, আর নিয়েছি জয়িত্রী স্টার নিয়েছি 4টে, আর নিয়েছি ছোট এলাচ। ঠিক আছে, এই দিয়ে শুরু হয়ে যাবে শাহি গরম মশলা। তার জন্য করতে হবে কি, গ্যাসটা অন করতে হবে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানটা কিন্তু বেশি গরম, ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, বেশি তাতানো যাবে না। তো ফ্রাই প্যানের মধ্যে আমি এই চামচ মেপে নিচ্ছি। এই যে চামচটা আছে, এই চামচ মেপে আমি ধনিয়া, যে গোটা ধনে আছে সেই ধনেটা নিচ্ছি। 1 চামচ, 2 চামচ, 3 চামচ, 3 চামচ এটা লেগে যাবে। ধনেটা একটু ভেজে নিচ্ছি হালকা করে। এরপর দিয়ে দিচ্ছি গোলমরিচ। গোলমরিচও 1 চামচ আছে, এটা হচ্ছে টেবিল স্পুন। এরপর দিয়ে দিচ্ছি মরিচ 1 টেবিল স্পুন। এর মধ্যে দিচ্ছি জয়িত্রী দুটো নিয়েছি, জয়িত্রী আছে, স্টার আছে, 4টে স্টার আছে, আর দিচ্ছি ছোট এলাচ। দিয়ে দিচ্ছি দারচিনি, একটু নেড়ে নেবো এর মধ্যে। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, জায়ফল আর বড় এলাচ 3টে। কয়েকটা তেজপাতা নিয়েছি, তেজপাতাগুলো ছিঁড়ে দিয়ে দিচ্ছি, হাত দিয়েই ছিঁড়ে দিচ্ছি, একটু ছোট ছোট করে দিচ্ছি। গ্যাসের ফ্লেম একদমই কমানো আছে। কিছুটা এই জিনিসগুলো ভাজা হয়ে যাওয়ার পর, কারণ সা জিরে আর সাদা জিরে, এই জিরে যেটা আছে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, ওই জন্য এগুলো পরে দিতে হবে। যখনই ধনে, এলাচ, দারচিনি এগুলো দেওয়া হবে তো সেগুলো পুড়ে যেতে পারে এই জিরেটা, ওই জন্য জিরেটা পরে দিতে হবে। 1 2, এটাও 3 টেবিল স্পুন দিয়ে দিলাম জিরে। এর মধ্যে দিয়ে দিচ্ছি মৌরি 1 টেবিল স্পুন।
এর মধ্যে দিয়ে দিচ্ছি লবঙ্গ, একটু ভালো করে ভেজে নেবো, তবে হালকা করেই ভাজতে হবে, বেশি ভেজে পুড়ে গেলে কিন্তু তার যে নিজস্ব একটা যে স্মেল সেটা কিন্তু পাবেন না, ওই জন্যে হালকা করেই ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি জিরে, 1 টেবিল স্পুন জিরে। জিরেটা শেষের দিকেই দিলাম, কারণ জিরে কিন্তু পুড়ে যাবে, একটুতেই পুড়ে যায়। আর শাহি গরম মশলা যদি ঘরে তৈরি করে রেখে দেওয়া যায়, আর একটু যদি এই কাঠখোলাতে নেড়ে যদি ভেজে তারপর যদি একটা ডাস্ট তৈরি করে রেখে দেওয়া যায় এয়ার টাইট কন্টেনারে, বহুত দিন অবধি স্টোর করে রেখে দিতে পারবেন। যে কোনো তরকারিতে যখন আমরা গরম মশলা, শাহি গরম মশলা মোটামুটি সব রান্নাতেই ইউজ করা হয়, তো সেই রান্নাতে কিন্তু স্টোর করে রেখে দিলে দিতে পারবেন প্রত্যেকটা রান্নাতে। দোকান থেকে না কিনে ঘরেতেই এইভাবে তৈরি করে নেওয়া যায় শাহি গরম মশলা। গ্যাসটা অফ করে দিলাম। এরপর এই যে মশলাগুলো আমি একটু ফ্রাই করে নিলাম হালকা করে, তো সেগুলো একটু ঠান্ডা করতে হবে, ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। দেখুন এবার ঠান্ডা মোটামুটি হয়ে গেছে। লঙ্কার বোঁটাগুলোকে ছিঁড়ে নিচ্ছি, এখনো হালকা গরম আছে। এই গরম অবস্থাতে কুসুম গরম যখন থাকে তখন বোঁটাগুলোও ছিঁড়ে নিলাম। আর এর সঙ্গে এই যে তেজপাতা যেগুলো আছে একটু, আর একটু মুড়িয়ে ভেঙে দিচ্ছি। তাতে কি হবে, মিক্সির জারেতে যখন দেবো তখন কিন্তু গুঁড়োটা ভালো হবে। গুঁড়ো করা হয়ে গেছে। আরও কিছুটা আছে মশলা, সেই মশলাগুলো একটু পেস্ট করে নিয়ে ফিরে আসছি। মিক্সিটা সরিয়ে দিচ্ছি। এরপরেতে আমার পেস্ট তৈরি করা হয়ে গেছে।
দেখুন, শাহি গরম মশলা, Homemade shahi garam masala বাড়িতে তৈরি করলে কতটা হয়ে যায় দেখুন। আর দোকানে যখন কেনা হয় তখন এতটুকু থাকে পরিমাণে, কিন্তু টাকাটা যায় অনেকটাই। তো এটা যদি ঘরেতে একবার যদি তৈরি করে খাওয়া যায় বা রাখা যায় স্টোর করে, বহুত দিন অবধি কিন্তু ব্যবহার করতে পারবেন। আর একটু যদি ফ্রাই করে নেওয়া হয়, হালকা করে যদি এইভাবে ফ্রাই করে নেওয়া হয় শুকনো তাওয়াতে, তাহলে কিন্তু এক বছর স্টোর করে রেখে দিতে পারবেন। আর কাঁচাটা করলে কি হবে, ফ্রাই না করে করলে কাঁচাটা কিন্তু বেশি দিন স্টোর করে রাখা যাবে না। এরপর নিয়েছি আমি একটি কাঁচের বোতল, যে কোনো বোতলেই রাখতে পারবেন, এয়ার টাইট হলেই হবে। এইভাবে পুরোটাই আমি এই বোতলের মধ্যে ভরে রাখবো। আমার যেহেতু বোতলটা অনেকটাই বড় ছিল সেজন্য এই অবধি হয়েছে। তো এটা অবশ্য হরলিক্সের একটা পুরনো বোতল ছিল। যেহেতু এয়ার টাইট কন্টেনার, যে কোনো কাঁচের বোতলেতে এইভাবে স্টোর করে রেখে দেবেন, এক বছর যেমন স্মেল থাকবে তেমন কিন্তু জিনিসটাও ভালো থাকবে। আর যে কোনো রেসিপিতে আমরা শাহি গরম মশলা ব্যবহার করে থাকি, তো শাহি গরম মশলা এইভাবে তৈরি করবেন বাড়িতে, চটপটে রেসিপি, খেতেও টেস্টি হবে। তো কেমন লাগলো রেসিপি আপনারা কমেন্টের মারফত জানাবেন, কমেন্টে জানালে আমিও রিপ্লাই দেব। তো প্রচুর প্রচুর শেয়ার করবেন। আজকে ইজি রেসিপি দেখালাম, আরও মশলা ভ্যারাইটিস রকম মশলা নিয়ে আসবো আর সেই মশলা শেয়ার করব আপনাদের সঙ্গে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, thank you.